সনাতন ধর্মর ভাই বন্ধু যারা আমার এই জায়গাতে রাখছইন, যারা এই জায়গাতে রাখছইন, সবার কাছে আমার এই ভিক্ষা, আজকের এই ভিডিওটারে প্রত্যেকে শুধু খালি একটা শেয়ারের ভিক্ষা চাই, আর সবাই শেয়ার করবা, যাতে যার উদ্দেশ্যে ভিডিও বানাইছি, এই উদ্দেশ্যে যার বানাইছি ভিডিও, যার উদ্দেশ্যে তার কাছে গিয়া পৌঁছতে পারে। আপনারা সবাই একটা শেয়ার করেন, আমার ভিডিওটারে স্কিপ না করিয়া সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করেন। একটু সময়, মূল্যবান সময়টা আমার এই ভিডিওর লাগি আপনারা দেন। সনাতন ধর্মর ভাই বন্ধুর কাছে আমার এটাই বিনম্র অনুরোধ। দেখুন ভিডিওটা। চম্পা শর্মা, এই যে দেখুন চম্পা শর্মা, এই চম্পা শর্মা গায়িকা থাকবা এবং তুমি আমার লগে টক্কর দেওয়া তাও, আর আমি তোমার দলের সঙ্গে আমি গান গাইবো। আমি টক্কর দিতে পারতাম না, মা মনসার শুধু আশীর্বাদ আমার প্রতি আছে এবং আশীর্বাদ নিয়া আমি গান গাইমু। আর অডিয়েন্সে দেখবা যে চম্পা শর্মার গান এবং তোমার বিনীতা চন্দর গান, যে অডিয়েন্সে বুঝবা কার কীরকম ওর। আর তুমি তোমার মনোবৃত্তি লইয়া আইবা যে আমার সঙ্গে টক্কর দিতায় বিনীতাদিরে লইয়া, ঠিক আছে? তোমার কাছে এটা আমি অনুরোধ করি আর যে যে কোনো আসরও আমার কো, আমি এনি টাইম যাইতে রাজি আছি। আমার তুমিও গায়ক, আমিও গায়ক, কীর্তনীয় কীর্তনের যদি মর্যাদা না দেওয়া হয় তো আমরা কীর্তন গাওয়াটাও কাসো লোকাই রে ওই ওইগুলা ওই। প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs. সর্বপ্রথমে প্রত্যেকের কাছে অনুরোধ, আজকের এই ভিডিওটা প্রত্যেকে একটা একটা করে শেয়ার করবা, যাতে আপনারা শেয়ারের বিনিময়ে যার উদ্দেশ্যে আমি ভিডিও বানাইছি তার কাছে গিয়া ভিডিওটা পৌঁছতে পারে। এবং আপনারা কমেন্টে আমার জানাইবা আপনারা আমার কথার মধ্যে কোনো ত্রুটি আসেনি, এটা আপনারা জানাইবা। যদি ত্রুটি থাকে আপনারা আমার কইয়া দিবা, আর যদি না থাকে তাহলে এটাও কমেন্ট করবা। আপনারা সবার কাছে অনুরোধ, আপনারা একটা করে শেয়ার করবা। তো শুনুন, বিগত কয়েকদিন আগে আমি একটা পোস্ট দেখছি যে আপনাদের সবার সুপরিচিত মনসা পূজার পদ্মপুরাণের উঝা হারুদাস, এই যে দেখুন দাদারে, আপনারা হয়তো অনেকে চিনুন, ঠিক আছে? তো তাই একটা পোস্ট করছিলা, এই যে আমি দেওয়ার পোস্টটা দেখুন আপনারা, এই যে দেখুন পোস্ট। তো তাই একটা পোস্টে লিখলাম যে আমার একটি অনুরোধ, যদি বিনীতা চন্দ থাকেন তবে আমাকে ওই আসরে গান গাওয়ার জন্য বলবেন না, কারণ এমন সর্বগুণী গায়িকার সামনে গান গাওয়ার ক্ষমতা আমার নেই, নিজের সম্মানটা বড় বলে মনে করি। তো ওইটার নিচে আমি গিয়ে কমেন্ট করছি, দাদা আমিও একমত, আমিও সবসময় নিচে থাকতে চাই এবং বড় বড় গায়কর সামনে আমি যাইতে চাই না বা গাইতে চাই না, ঠিক আছে, যারা সর্বগুণের গুণী আর কি। যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কথার মধ্যে কোনো ত্রুটি হয়েছে না এই কথার মধ্যে। আচ্ছা, তো আপনারা অনেকেও চিনেন বিনীতা চন্দ্র গুর্মি হয়তো, ঠিক আছে? তো কোন বিনীতা চন্দ্র গুর্মির কথা কইতে এটাও আমি জানি না, যেটা তাই কইছুন এটা আমি দেখছি যে কমেন্টগুলো খুব সুন্দর আমি করছি। আচ্ছা যাই হোক, এরপরে আপনারা দেখুন এই কমেন্টের রিপ্লাই একজন আমার ভাই, খুবই আমার ভালোবাসার ভাই, আমি চিনি, বুদ্ধদাস পুরকায়স্থ, অনেকে চিনেন। এই যে দেখুন বুদ্ধদাস পুরকায়স্থ, এবং এই হলো তান পেজ, ঠিক আছে? তো বুদ্ধদাস পুরকায়স্থ বিনীতা চন্দ্র সঙ্গে বাইনগিরি করতে আমি দেখছি। যাই হোক, তো তাই বাইন হিসাবে তাই একটা কমেন্ট লেখছেন, এই কমেন্টটা দেখুন আপনারা পড়তে পারবানি, একটু বুঝে যাননি, দেখুন আমি পড়িয়া শোনাই। তো শুনুন বুদ্ধ পুরকায়স্থ কি কইছেন রিপ্লাইয়ে হারু দাসের কমেন্টের পোস্টের রিপ্লাইটা কইছেন বুদ্ধ দাসে, আসল কথাটা হইল আসরে বিনীতাদির লগে টক্কর দেওয়ার সাহস কেউর নাই, এর লাগি ফেসবুকে পোস্ট করায়। সাহস থাকলে আসরে টক্কর দিয়া দেখাও, তখন মানুষে কইব তোমরা ভালো গায়ক। ফেসবুকও তো সকলে সকলতা লিখতে পারে, কিন্তু সামনে টক্কর দেওয়ার সাহস সকল সকলের থাকে না। আর মুদ্রা কথা হইল তাইন যে আসরে তাকে ইনো তোমার তান বিক মিলে না, এর এর লাগি তানে লইয়া ট্রোল করডায়, মানুষে ঠিকও সব বুঝরা। তো ওই কথাটা আমি বুদ্ধ বাইরে কইমু যে ভিক শব্দের অর্থটা লাগিয়া আমি এই ভিডিওটা বানাইতে বাধ্য হয়েছি। তুমিও গায়ক, আমিও গায়ক, কীর্তনীয় কীর্তনের যদি মর্যাদা না দেওয়া হয় তো আমরা কীর্তন গাওয়াটাও বৃথা মনে করি। যে হারুদাস দাদা আমাদের এত অঞ্চলের একজন নামিগুণী একজন উজা, তাই খারাপ কথাটা কোন জায়গাতে কইছেন? তাই কইছেন তানে সম্মান দিয়ে কইছেন যে আমি বড় গায়িকার সামনে গিয়ে আমার কেউ কইবা না, তান হয়তো বয়ও লাগে কিবা, তাই সম্মানের কথাটা কইছেন যে বড় গায়িকার সামনে আমার কেউ আসল গান লাগি কইবা না, তার সামনে আমি এত গুণীজ্ঞানীর সামনে আমি গিয়া গান গাওয়া আমার সম্ভব না। আর এই পরিপ্রেক্ষিতে আমার বুদ্ধ ভাইয়ে কইলা যে তাইন থাকলে তাইন একজন বড় শিল্পী, তার লগে মানুষের ডরাইয়া টক্কর দিতে পারেন না এবং তাইন থাকলে খেরোর বিক মিলে না। আচ্ছা আমরা কোসাইন প্রিয় দর্শক আপনারা ইতি বিচার করবো, আমরা যে গানে যাই ভিক্ষার লাগি যাই না, আমরা যেটা ভিক্ষা যে আমরা কই, অনেকে কয় ভিক্ষা মাগা, যেটা যে আমরা নগর মাগি, এটারে কিতা লাগি আমরা মাগা হয় নগর, সবার আশীর্বাদ নেওয়া এবং কোনো জায়গাতে সবাইও কইন যে তোমরা নগর লো না কেন আমরা দেওয়ার লাগি ইচ্ছা করি আইছি, এরকমও কইন যে আশীর্বাদ দিলে উজা চর দিয়া ফুসাইয়া দিবা, কারণ মন্ত্রর গুণ থেকে দ্রব্যর গুণ বেশি। এই চরের যদি বাতাস খাওয়া হয় তবু মানুষে ভালো হয়, এর বিনিময়ে একটা দক্ষিণা দিয়ে উজারে যখন নগর লোয়ায় তুমি করে ভিক ভিক শব্দের অর্থটা বহুত বড় ধরনের জায়গা আমি যেটা ভাবি। আর আমার গাত লাগছে যখন কইছ সব কীর্তনী লইয়া বহু বচন আইছে, তো আমার গাত লাগছে বেশ বিশেষ করে। তো অনেকদিন আমি অপেক্ষা করছি যে যে কেউ হয়তো কোনো ধরনের এটার রিপ্লাই দিবা, কেউ আর দেখছি দিতরা না, তো আমি এটা দিয়া। তো কথাটা হইল গিয়া আমি কইতে চাইমু যে আমার বুদ্ধ পুরকায়স্থরে তুমি যে কইছো তান লগে টক্কর কেউ দিতে পারেন না বা তাইন কবি গুণী জ্ঞানী শিল্পী, এটা তো হারুদায় বাঙ্গাইও কইলে যে তাইন গুণী শিল্পী গতিকে তাইন যাইতা না, এবং আমিও তান কমেন্টে দিছে কইছি দাদা আমিও আপনার লগে একমত, ঠিক আছে। যাই হোক এখন আমি তোমারে কইতে চাই আর আমি যে এত বছর থেকে গান করি যে আর ছোটোবেলার থেকে আমি আজ শুন তো আমার মনোবৃত্তি এরকম না যে টক্কর দিতাম বা কম্পিটিশন করতাম, এই আওয়াজটা আমার বাবার আদর্শই মানিয়ে যাই নাই। তো ঠাকুরের মা মনসার কৃপা দৃষ্টিতে আমি যতটুকুই বাজাইতে পারি, জানি না মানুষের মন জয় করতে পারি না, এটা মানুষের যারা অডিয়েন্স আছেন তারা জানবা এবং আমার ভাই বন্ধুরা জানবা, কিন্তু কোনোদিনও এই যে টক্কর এইগুলো আয় না। তো আমি তোমারে কইতেছি ইয়ার কোন আসরে কোন জায়গাতে কোন স্থানে বিনীতাদের লইয়া তুমি আইতে এবং তোমার লাগান আরও ভালো গুণীজ্ঞানী বাদক লইয়া আইতে, এবং আমার সঙ্গে চম্পা শর্মা, এই যে দেখুন চম্পা শর্মা, এই চম্পা শর্মা গায়িকা থাকবা এবং তুমি আমার লগে টক্কর দেওয়া তাও, আর আমি তোমার দলের সঙ্গে আমি গান গাইব। আমি টক্কর দিতে পারতাম না, মা মনসার শুধু আশীর্বাদ আমার প্রতি আছে এবং আশীর্বাদ নিয়া আমি গান গাইমু। আর অডিয়েন্সে দেখবা যে চম্পা শর্মার গান এবং তোমার বিনীতা চন্দর গান, যে অডিয়েন্সে বুঝবা কার কীরকম ওর। আর তুমি তোমার মনোবৃত্তি লইয়া আইবা যে আমার সঙ্গে টক্কর দিতাই বিনীতাদের লইয়া, ঠিক আছে? তোমার কাছে এটা আমি অনুরোধ করি আর যে যে কোনো আসরও আমার কো আমি এনি টাইম যাইতে রাজি আছি আমার দল নিয়া, এবং তুমি যে কোনো চয়েসফুল বা দোকানও যে আর বিনীতা দিয়ে আনতাইনি কারে আনতাইনি আনো, টক্কর দিতাই আমার লগে। কিন্তু আমি টক্কর দেওয়া যাইতাম না, আমি যাইমু মা মনসার কীর্তন গাওয়াত, মা মনসার আশীর্বাদ নিয়ে যাইমু যে আমি গান গাইতাম। আর গানের মধ্যে ভালো মন্দ কে ভালো আর কে একটু নিরস, এটা অডিয়েন্সে বিবেচনার মধ্যে তারা দেখবো। আর তুমি আমার লগে আও, আমি প্রস্তুত আছি। এবং অনেক সব আমার যারা পদ্মপুরাণের উজা গায়করা বাদকরা আছে সবার তরফ থেকে আমি দেবনাথ নসিপুর টুরের ওনার হিসাবে আমি সবার তরফ থেকে আমি একটা ভিডিও বানাইছি। আপনারা সব গায়কের তরফ থেকে বানাইছি, যেহেতু কেউ হয়তো ফেসবুক চালানি জানুন না বা ফেসবুকের এটা বুঝুন না, হয়তো পোস্ট দেখুন খালি, তো আপনারা হয়তো যারা ফেসবুক পেজ নাই করে হয়তো বানাইছুন না, তো আমি বানাই। আর যেহেতু আমার অনেক ভাই বন্ধুরা আমার সাহায্য সহযোগিতা করে এই ভিডিওটা সবাই শেয়ার করবা যাতে বুদ্ধ পুরকায়স্থর কাছে গিয়ে পৌঁছে। এবং তুমি আমার সঙ্গে টক্কর দেওয়া তাও, আর আমি মা মনসার গান আইমু তোমার সঙ্গে আর বিবেচনা করবা যে আর এই যে কইছো যে তাইন থাকলে আমরা বিক মিলে না যে গানও থাকলে, তো জানি না অডিয়েন্সে কিতা বুঝলা যে বিনীতা চন্দ্র যে আসরে থাকবো এই আসরে অন্য কোনো উজা গেলে যে এক এক ফটো গাবার মতো কিতা কেউর সামর্থ্য নাইনি, উস্তাদে কিতা এরকমও শিক্ষা দিচ্ছেন না যে গান গাইতে পারতো না। হয়তো হারুদায় কোন কথার উপরে তাই এটা লেখছুন জানি না, এত বড় শিল্পী হয়েও যে তাই কইতে এত গুণীজ্ঞানী ভাবলা আমি জানি না। হয়তো আমি এটা জানি যদি আমি হারি বিনীতাদির কাছে আমার চম্পা শর্মা হারুন গানের মধ্যে অডিয়েন্সের কাছে, তো ওটা তো হারবা, যেটা আউট গান চম্পা শর্মা জানে না, সিনেমার কোনো গান জানে না, যেমন পদ্মপুরাণও গেলে নিমাই সন্ন্যাসের সুরগুলা দিত না, জানে না, জানে শুধু খালি মনসা পূজার প্রকৃত গানগুলা জানে। আর হারলে ওই সবের মধ্যে হারবো যেগুলো আউট গান বা কিছু আমরা উজার একটা ইয়ে আছে না খইয়া হইয়া যে টাকা উকালোয়া, এগুলা মুখর যশ নাই, এটা আমি নিজে স্বীকার করি। আর এবং আউট গানও জানে না, সিনেমার গানও সুরও জানে না, এবং তোমার ইয়েও জানুই না, এই যে নিমাই সন্ন্যাসের সুর দিয়া তোমরা নিদেই কাসো লোকাই রে, ওই ওইগুলা ওই ধরনের জিনিসটা জানে না চম্পা শর্মা, ঠিক না? তো ওইগুলা হারবো। বাকি মনসা পূজার গানের মধ্যে মা মনসার কৃপাদৃষ্টি তার মাঝে আছে, অনেক কল আমার কাছে আছে চম্পা শর্মার লাগি। এবং আমি ওইটাই কইমু যে তুমি টক্কর দেওয়া তাও এবং আমি মার গান গাওয়াতে আমি যাইমু, ঠিক আছে? তো আমার এই ভিডিওর মধ্যে কোনো ত্রুটি থাকলে আপনারা প্রিয় দর্শক আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা, ভিডিওটার প্রত্যেকে শেয়ার করুন, যাতে আমি খুব মনের দুঃখে আমি আজকে ভিডিও বানাইছি যে আমরা ভিক মিলে না, উজা সমাজের কলঙ্ক, আমরা সবাই যে গান গাই, একজন ব্যক্তি কইছে আমরা বিনীতা চন্দ্র গায়িকা থাকলে আমরা প্রত্যেক উজা গেলেই কেন ভিক মিলতো না, বহুত বড় কথা। আপনারা উজা যারা যারা আসেন সবাই একটু ভিডিওটা দেখবা, একটু গঠনমূলক কমেন্ট করবা। আমার ভিডিওর মধ্যে ত্রুটি থাকলে আমার মার্জনা করবা। খুবই মনের দুঃখে ভিডিওটা বানাইছি, কারণ যে বিনীতা চন্দ্র থাকলে আমরা ভিক মিলতো না, বহুত বড় কথা আমার কাছে লাগছে। আর বুদ্ধ ভাই, আমি প্রাণ থাকি ভালো পাই আর পাইয়া যাইমু যতদিন বাঁচমু, কিন্তু আমি অন্যায়ের প্রশ্রয় দিই না, এটা জানা রাখবা। নসিমু টুডে আমার পেজ, আমি সবসময় চাই যে সাত্ত্বিকভাবে থাকতাম, কতটা কীরকমভাবে তাকিয়ে জানি না, আপনারা বিবেচনা করে দেখবা। কিন্তু যখনই আমার উপরে কথা পড়ে যায়, যেমন শিলচারি মাইয়া তফা একটা গান গাইছিল, আপনারা দেখলাম যে লোকাইয়ের বিয়ার গানের মধ্যে কইছিল যে তোমার ইয়ে ওই যে ও কালার বাসি কালার বাসি রে, ওই গান লই আমি একটা প্রতিবাদী ভিডিও বানাইছিলাম। তারপরে তাই ভুল স্বীকার করছে, তারপরে আমি তাই উত্তরের দিকে বর্ণনা করছি যে নিজের ভুল নিজে বুঝতে পারছে, আমি ছাড়ছি না। এই আবার আইয়া পাইলাম একটা কমেন্ট, আমার হারুদার নিচে কমেন্ট পাইলাম যে বিনীতা চন্দ্র দিদি যে আসরে তখন এই আসরে আমরা কোনো উজার ভিক মিলে না তাই থাকলে, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি। ভিডিওটা কেমন লাগলো প্রত্যেকে সনাতন ধর্মের ভাই বন্ধুর কাছে আমার অনুরোধ, প্রত্যেকে আপনারা যান জানিয়ে শেয়ার করুন যাতে এই ভিডিওটা গিয়া পৌঁছে গিয়া প্রত্যেকের কাছে এটা।